কিভাবে গাছ লাগাবেন, থাই আপেল কুলের চারা কিভাবে লাগাবেন সেই পদ্ধতি দেখে নেন। এই যে এখানে দেখছেন যে এই গাছটি লাগানো হয়েছে, আর এখানে জৈব সার, গোবর সার দিয়ে এক মাস পর্যন্ত রেখে দেওয়া হয়েছে। এখন এক মাস পরে আমরা এই কুল গাছ, থাই আপেল কুল, এটা মোটামুটি 10-12টায় 1 কেজি হবে। আর যদি মিডিয়াম সাইজ হয় তাহলে হয়তো 20-25টার মতো 1 কেজি। তবে এটা 12-13টায় 1 কেজি হওয়ার কথা, আমরা যতটুকু শুনেছি। এটা নতুন একটি জাত, থাই আপেল কুল। এটা আমরা সাতক্ষীরার থেকে সংগ্রহ করেছি। সাতক্ষীরা ওই দুই প্রধানমন্ত্রীর হাত থেকে তিনি কৃষি পদক পেয়েছেন। সেই ভাইয়ের কাছ থেকে তিনি মাতৃগাছ সংগ্রহ করেন এবং সারা বাংলাদেশ ব্যাপী তিনি এই কুলের চারা এবং বিভিন্ন রকমের চারা তিনি করেন, তৈরি করেন। তো আমরা সেই গাছটি কোরিয়ান সার্ভিসের মাধ্যমে অনলাইন আর কি আমরা গাছটি এনেছি। এটা জামালপুরে এসেছে। জামালপুর থেকে আমরা আবার সিএনজি দিয়ে বাগান পর্যন্ত এনেছি। দেখছেন আপনারা চারাটি কিভাবে লাগানো হয় বা আমরা চারাটা লাগাইতেছি, আপনারা ভালো করে দেখে নেন। আপনারা যদি দুই একটা গাছও কোথাও পান বা কিনে আনেন তাহলে এই পদ্ধতিতে চারাটি লাগাবেন। অবশ্যই চারাটি রোপণ করছেন মোহাম্মদ সুমন মণ্ডল। এবার এখানে গাছটি রোপণ করলেন। তবে গাছটি এক মাস পরে আপনি রাসায়নিক সার দিয়ে দিবেন, যেমন আপনার টিএসপি, পটাশ, বোরন, জিপসাম, সাথে ওই মাটির বিষ, ফুরাফুরান, এগুলো প্রয়োগ করবেন এক মাস পর, সর্বোচ্চ 200-250 গ্রাম। তবে গাছটির থেকে অন্তত 6-7 ইঞ্চি ফাঁক দিয়ে দিবেন, তা না হলে গাছটি মারা যেতে পারে।
দেখুন আপনারা কিভাবে চারাটি রোপণ করতে হবে। প্রথমে মাটি একটু সরিয়ে নিতে হবে, মাটি যেন দলা দলা না থাকে, ঝরঝরা করে নেবেন। তারপরে এই গাছটি চতুর্দিকে মাটি একটু চাপ দিয়ে দিবেন। তারপর টপ থেকে যেন এই হাফ ইঞ্চির মতো মাটি উপরে পড়ে, বেশি যেন না পড়ে, তাহলে গাছটা মারাও যেতে পারে। আপনারা যারা বসে আছেন, কোনো চাকরি নেই, তারা এই কুল চাষ করতে পারেন। তাতে আত্মকর্মসংস্থান হিসেবে এটা আপনার একটা ইনকাম আসবে, সেই ইনকাম দিয়ে আপনি চলতে পারবেন। আপনি বসে না থেকে জমি নিজের না থাকলেও লিজ নেওয়ার চেষ্টা করেন। লিজ নিয়ে আপনি এগুলো করতে পারেন আত্মকর্মসংস্থান হিসেবে, চাকরির পিছনে না ছুটে। যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি চাকরি চেতে বেশি লাভবান হতে পারবেন। যেমন আপনি একটা চারা যদি ইংরেজি মাসে মাঘ মাস, বাংলা মাসের মাঘ মাস এবং ইংরেজি মাসের ডিসেম্বর জানুয়ারি এর ভিতরে যদি আপনি এই চারাটি প্রয়োগ করেন, রোপণ করেন, তাহলে আপনি এই গাছ থেকে এক মাস অন্তর অন্তর আপনি রাসায়নিক সার দিবেন। তারপর এই গাছটি আপনার মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ভাদ্র মাসের মাঝামাঝিতে আপনার ফুল আসবে। তাতে আপনার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 মাসেই আপনি একটি গাছ থেকে আপনি 1 থেকে 1.5 মণ কুল আপনি পেতে পারেন। যদি আল্লাহ আপনার ফলন দেয়, তাহলে আপনি 60 কেজি, 65 কেজি, 70 কেজি পর্যন্ত হতে পারে। তো গড়ে যদি আপনি একটি গাছ থেকে 30 কেজি পান, তাহলে আমি মনে করি প্রথম বছরেই আপনি তাহলে 30 কেজি পেলে 1500 টাকা। আচ্ছা, আরও 500 টাকা বাদ দিলাম। যদি আপনি গাছ প্রতি 1000 করে টাকা পান, তাহলে আপনি যদি এখানে 1 বিঘা জমি চাষ করেন, আপনি একটু ঘন করে যদি লাগান 400 গাছ, তাহলে আপনার 4 লাখ টাকা।
এর ভিতরে খরচ আছে, খরচ টরচ বাদ দিলে আপনি লাভবান হবেন। এটা আপনি করতে পারেন কুল চাষ। যেমন কুল চাষের ভিতরে জাত আছে, বিভিন্ন জাত, যেমন থাই আপেল কুল, দেখুন এই চারাটি থাই আপেল কুল, কাশ্মীরিও আছে এখানে। আবার আপনার বল সুন্দরী, বল সুন্দরী বড়ইটা ভালো, খারাপ না, সেটা আছে। টাঙ্গাইল টক আছে, যেটা ডিসেম্বরে আপনার নামবে বড়ইটা। আর নারিকেলি আছে, আগের দেশি আপেল কুল যেটা বলা হয়, সে আপেল কুল আছে। তাতে আপনার সব কিছু মিলে এখানে 6-7টি জাত রয়েছে। আমি এটা আপনার 12 বিঘার জমির ভিতরে এগুলো রোপণ করেছি। আগেও ছিল, এবার নতুন করে আরও 900-র মতো গাছ আমি রোপণ করলাম। আমি অবশ্যই বড়ই গাছ ছিল এর ভিতরে, এই জন্য বড়ই যে হারভেস্ট করছি, হারভেস্ট করার পরে একটু সময় লেগে গেছে, এই জন্য আমি চৈত্র মাসের মাঝামাঝিতে লাগিয়েছি। আমার এখানে শুধু কুলই নয়, ওই চায়না থ্রি লিচু আছে। আমি 60টি গাছ লাগিয়েছিলাম দুই বিঘা জমির উপরে। তো সেখান থেকে আমি এবার অনেক কলম দিয়েছিলাম, সেই কলমগুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লাগিয়েছি। এই যে দেখুন, এই লিচু গাছটি আমি নিজে কলম করে, হ্যাঁ, কলম কেটে আমি এটা লাগিয়েছি। শুধু তাই নয়, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের আমি ওই আদার প্রজেক্ট হিসাবে আমি এবার 60% জমিতে আদা লাগিয়েছি। আদা আপনার অবশ্যই একটু ছায়াযুক্ত স্থানে রোপণ করা উচিত, চাষ করা উচিত। এই জন্য আমি এই বাগানের ভিতরে 60% জমির ভিতরে আমি এবার ওই আদা লাগিয়েছি, যাতে ছায়াটা পায়। এর ভিতরে কুল গাছ আছে, লিচু গাছ আছে, এর ভিতরেই আমার এই আদার চাষ হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যাতে চাষবাস নিয়ে থাকি এবং এটা করতে পারি। আল্লাহ যাতে রহমত করে, এটা আপনারা দোয়া করবেন। তো যাই হোক, আপনারা কৃষিকাজের বসে না থেকে আপনারা কৃষিকাজ করতে পারবেন। এবং কেউ যদি মনে করেন যে পরামর্শের দরকার থাকলে আপনি আমার কাছে আসতে পারেন, কিভাবে কি করবেন আমি অবশ্যই ইনশাল্লাহ পরামর্শ দেব। এবং আপনার ওই যেখানে বাগান করবেন সেখানে অবশ্যই সময় দেব, আপনাকে সহযোগিতা করব।
তে আমি মোহাম্মদ রবিউল আলম বাচ্চু, আমার গ্রামের নাম হলো দৌলতপুর, পোস্ট অফিস জগন্নাথগঞ্জ ঘাট, থানা সরিষাবাড়ি, জেলা জামালপুর। আমার মোবাইল নাম্বার 01714521824। আপনারা এই নাম্বারেও পরামর্শ চাইলে পাবেন। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।